রামনগর থানার উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা। রামনগর থানার ট্রাফিকের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। মূলত গণপরিবহনের সঙ্গে যুক্ত অর্থাৎ বিভিন্ন গাড়ির চালকদের চক্ষু পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আজকের এই শিবিরের আয়োজন।
কর্মসূচি তো আমাদের গোটা জেলা জুড়ে এই বিগত দু তিন দিন থেকে চলছে, তারই পার্ট হিসাবে আজ আমরা এখানে একটা কর্মসূচি করেছি। বিশেষত যারা গাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত, যারা প্রতিনিয়ত রাস্তায় চলাচল করে, তাদের নিয়ে একটা সচেতনতা শিবির আজ করা হচ্ছে আমাদের রামনগর থানা এবং রামনগর ট্রাফিকের পক্ষ থেকে। মেন আমাদের উদ্দেশ্য তাদেরকে সচেতন করে রাস্তায় যে দুর্ঘটনাগুলো ঘটতো বিগত দিনে বা এখনও ঘটছে, সেইগুলোকে যতটা সম্ভব কম করা এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে যদি কোনো জায়গায় বিশেষ কোনো সমস্যা থাকে, তারা যেহেতু রাস্তায় চলাচল করে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে আমরা সেই সমস্তগুলো সমস্যার সমাধান করে আমরা রাস্তার দুর্ঘটনাটা মিনিমাইজ করার চেষ্টা করছি। এবং তার সঙ্গে আজ ড্রাইভারদের একটা স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়েছে রামনগর ট্রাফিক এবং রামনগর থানার পক্ষ থেকে, যেখানে ডাক্তারবাবুরা উপস্থিত আছেন, ওনাদের চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করবেন।
আমি ব্লাড টেস্ট হয়েছে, সুগার টেস্ট হয়েছে এবং চক্ষু পরীক্ষা হয়েছে। হ্যাঁ, মানে যে ব্যবস্থাটা হয়েছে আমাদের ড্রাইভারদের জন্য, এটা খুব ভালোই পরীক্ষা হয়েছে এবং রামনগর থানাকে এটা ধন্যবাদ দিই যে আমাদের ড্রাইভারদের জন্য একটা কিছু ফ্রিতে এটা আমাদের জন্য করতে পেরেছে এবং ড্রাইভারদের জন্য সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য খুব একটা প্রচেষ্টা ইয়ে নিয়েছে। এটাই আমি রামনগর থানা ওসিকে ধন্যবাদ দিই।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।